তুমি আমার লগে রাগ দেখায় মাটির বছরে ভাঙে ফেলাইলা।
উষ্টা খেয়ে এটা পড়ে গেছে আম্মা, আমি ইচ্ছা করে ভাঙ্গি নাই।
খবরদার বৌমা, একদম মিথ্যা কথা বলবা না।
এগুলো আপনি কি কোন আম্মা, নিজের সংসারের জিনিস কেউ ইচ্ছা করে ভাঙ্গে?
কেউ না ভাঙলেও তুমি ভাঙ্গো, কারণ মাটির কলসির পানি ঠান্ডা থাকে। আমার পোয়াতি মায়া ঠান্ডা পানি খাইতে পছন্দ করে, তুমি তো আমার মায়ের সুখ পছন্দ করো না, তাই হিংসা কইরা জিদ দে মাটির কলসি তুমি ভাঙ ফেলাইছো।
আম্মা আপনি আমারে ভুল বুঝতেছেন, আমি ইচ্ছা করে ভাঙ্গি নাই।
আমি এত কিছু জানি না, তুই যেখান থেকে পারস তুই মাটির কলসি ফেরত নিয়ে আসবি।
সামান্য একটা কলসি লাগে তুমি এসব শুরু করছো।
হায় আল্লাহ রে আল্লাহ, আপন মায়ের পেটের বোনের লাগে দরদ না লাইগা ভাইয়ের বইয়ের লাগে দরদ লাগতেছে। আল্লাহ গো, ও আল্লাহ, এই দিন দেখার আগে তুই মরণ কেন দিল না, আমার কেন উঠাইয়া নিলা না? নিজের পেটের পোলা মার লাগে দরদ নাই, বোনের লাগে দরদ নাই, ভাইয়ের বইয়ের লাগে দরদ উতলাইয়া উতলাইয়া উঠতাছে।
ওই বউ দেখি ঘর ব্যথা নাই।
ওর বউ দেখে ওর ব্যথা নাই, কারণ ও হইছে বাড়ির বউ। বাড়ির বউদের সমস্ত কিছু মুখ বুজা সহ্য করতে হয়, তা না হলে সংসারে সুখ।